আপনি কি জানেন এক ওয়াক্ত নামাজ না পড়লে কতটা ভয়ঙ্কর শাস্তি হতে পারে? যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ, তাই নামাজই হলো ইমানদার ও কাফেরদের মধ্যে একটি পার্থক্য দেওয়াল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ইমানদার ও কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। তাই যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলো সে যেন কুফরি করলো। আরেক হাদিসে আছে, ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় তার শাস্তি কতটা ভয়ঙ্কর তা নিয়ে ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহিম বলেন যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে যেন সত্তর হাজার বছর আগুনে জ্বলবে। আরো এক হাদিসে আছে, কোনো ব্যক্তি যদি নামাজকে ছেড়ে দেয় সে আল্লাহ তাআলার নিরাপদ থেকে যেন বেরিয়ে যায়, আল্লাহ তাআলার নিরাপদ তার থেকে উঠে যায়। তো প্রিয় ভাই ও বোনেরা, দুনিয়ার কোনো চাকরি ও সফলতা আপনাকে আখিরাতের আগুন থেকে বাঁচাতে পারবে না। তাই নামাজকে বাদ না দিয়ে নামাজ আপনার জান্নাতের টিকিট। তাই চলুন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, এক ওয়াক্ত নামাজ বাদ দিব না ইনশাআল্লাহ। ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আপনিও জাহান্নামের আগুন থেকে বাঁচুন এবং তাদেরকেও বাঁচতে সাহায্য করুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, Subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।